একজন লোক ছয় মাস যদি তেরো চোদ্দ ঘন্টা করে পড়তে পারেন, খেয়াল করেন একদিন মানে একদিন সব কিছু বন্ধ করে তেরো থেকে চোদ্দ ঘন্টা পড়ে দেখেন যে তেরো চোদ্দ ঘন্টা পড়া কত পড়া হয়। মানে একটা যদি আপনি মনে করেন আমি বইয়ের সাইজের কথা বলি, প্রফেসরসের মতো যদি একটা বই যে পড়ে মোটা সাইজের একটা বই, ওইরকম একটা বই কিংবা ওই মাস্টার্সের মতো মাস্টার বই, ওই সাইজের একটা বই আপনি এক ঘন্টায় রিভিশন করতে পারবেন। এইভাবে যদি আপনি পড়তে পারেন তাহলে দেখবেন, এবং তেরো চোদ্দ ঘন্টা যদি আপনি পড়েন দেখবেন ওই মাস্টার বইয়ের মতো একটা বইও আপনার মানে ছয় থেকে সাত দিন কিংবা দশ থেকে বারো দিনের মধ্যে আপনি শেষ করে ফেলতে পারছেন। যাতে ইংলিশ বইয়ের কথা, ইংলিশটা একটু কঠিন, ইংলিশটারে ওইভাবে টাইম ফ্রেমে বাঁধবো না। যদি আপনি মনে করেন যে এই তেরো তেরো চোদ্দো ঘন্টা করে প্রতিদিন প্রতিদিন তেরো চোদ্দো ঘন্টা করে পড়েন, আর আপনার সামনে প্রফেসরসের মনে করেন বাংলা বই, বাংলা একটা বই আছে, এই বইটা আপনি শুরু থেকে শুরু করেন, প্রতিদিন তেরো চোদ্দো ঘন্টা করে পড়ে দেখেন, দেখেন সাত দিনে আপনার এই বইয়ের কিছুই থাকবে না। সাত দিনে আপনার এই বই আপনি শেষ করে ফেলতে পারবেন। একটা বই আপনি এখানে তো পড়ে দেখেন, মোবাইল টোবাইল একদিন বন্ধ রেখে, মোবাইল আপনার থেকে একটু দূরে রেখে, মোবাইল থেকে একটু মোবাইলকে মোবাইলের সাথে মানে ডিভোর্স দিয়ে দেন, মোবাইলের সাথে সম্পর্ক ছিন্ন করে হয় দুই একটা সপ্তাহ আমার এই কথা মেনে চলেন, একটা সপ্তাহ আপনি তেরো চোদ্দ ঘন্টা করে পড়ে দেখেন, দেখেন একটা বই শেষ করতে হয় মানে কত ভালোভাবে শেষ হয় এবং এ টু জেড কীভাবে শেষ হয়। ফাইনাল আপনি বলছেন ট্রিপলি থেকে কি আটচল্লিশ BCS দেওয়া যাবে? হ্যাঁ, ট্রিপলি থেকে আপনি আইসিটি টিচার দিতে পারবেন, তো এটা অপশন থাকবে, আশা করা যায় আইসিটির অনেক টিচার নিবে ইনশাল্লাহ, আশা করতেছি। তো এবার দেখেন যারা ওই যে মিসেস কি মিসেস লিমা খাতুন বলছেন আমি এবার প্রথম, তারপর Job সিকার দিনাজপুর থেকে, স্যার দুই মাস পরে আমি অনার্স ফাইনাল পরীক্ষা, আমি কি আটচল্লিশ দিতে পারবো? দেখা যাক সার্কুলার কবে আসে। সার্কুলার যদি দুই মাসের মধ্যে, যেহেতু দুই মাস পরে ফাইনাল শেষ কবে হবে জানি না, তিন চার মাসের মধ্যে শেষ হইলেই, তিন মাসের মধ্যে শেষ হইলে আপনি পাবেন, কারণ একটা BCS আসতে এই মাস মিনিমাম তিন মাস, মানে আবেদন শেষ হইতে হইতে তিন চার মাস সময় আপনার হাতে আছে, পাবেন। কারণ একটা BCS তো আবেদনের শেষ সময় পর্যন্ত, মানে আপনার পরীক্ষা শেষ হয়ে গেলে, মানে আবেদনের শেষ দিন যেদিন, আবেদনের শেষ দিন যেদিন, ওই দিন যদি আপনার পরীক্ষা শেষ হয়ে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। তো এবার একটু খেয়াল করেন, এই তেরো চোদ্দ ঘন্টা যদি আপনি পড়েন তাহলে এখন পড়বেন না কেমনে? মনে করেন বাংলার একটা অধ্যায় আপনি পড়বেন, বাংলার বই প্রথম অধ্যায় মনে করেন একটা পড়লেন, প্রথম অধ্যায় কি আছে আমার মনে নাই, প্রথম অধ্যায় আপনি পড়লেন, মনে করেন আপনি রিডিং পড়লেন, খেয়াল করেন আপনি প্রথমে বইটা একটু রিডিং পড়েন, অথবা যদি শুরুতে রিডিং নাও পড়েন প্রথমে গিয়া বিগত এমসিকিউগুলো একটু দেখেন, বিগত এমসিকিউগুলো একটু দেখেন, দেখবেন কেমনে, এই পাশে দেখবেন উত্তর লেখা আছে, এই উত্তরটা বন্ধ করবেন। মনে করেন এক নম্বর প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন, তিন নম্বর প্রশ্ন, চার নম্বর প্রশ্ন, এই উত্তর বন্ধ করবেন। উত্তর বন্ধ করে সরাসরি প্রশ্নটা পড়েন, প্রশ্নটা পড়ে একটু চিন্তা করেন যে এই উত্তরটা আপনি পারেন কিনা। দেখবেন আপনি এরকম পঞ্চাশটা পড়লে দেখবেন পাঁচ সাতটা পারছেন, তা প্রথমবার আপনার দাগান লাগবে না।
তাহলে আপনি যেই অথবা প্রথমবারে যদি আপনি কনফিডেন্স খুব ভালো থাকে, এই যদি কনফিডেন্স খুব আপনার অন্যান্য যেহেতু অনেক দিন ধরে প্রস্তুতি নিচ্ছেন তাদের ব্যাপার আলাদা, আবার যদি অধ্যায় যদি সুন্দরভাবে রিডিং পড়ে থাকেন, আর তা আমি ধরলাম যে আপনি প্রথম অধ্যায়টা সুন্দরভাবে রিডিং পড়েন, সুন্দরভাবে রিডিং পড়েন, রিডিং পড়েন, খেয়াল করছেন, রিডিং পড়েন, রিডিং পড়ার পরে কি করবেন, রিডিং পড়েন, রিডিং পড়ার পরে এই বিগত কোশ্চেনগুলো পড়েন, এবার এমসিকিউগুলো বন্ধ করেন, বন্ধ করে দেখেন আপনি কয়টা নিজে নিজে পারেন। মনে করেন পঞ্চাশটা এমসিকিউ আছে, পঞ্চাশটা এমসিকিউর মধ্যে দেখবেন আপনি পনেরোটা ভুল করছেন, পারেন না, তাহলে যে পনেরোটা ভুল করছেন এগুলো মার্কিং করেন, এগুলো একটু মার্কিং করে রাখেন। এরপরের অধ্যায় সামনে মানে এই অধ্যায় পরিবর্তন করার আগে এই ভুলগুলো আবার একটু রিভিশন করেন, রিভিশন করে সামনের অধ্যায় যান, সামনের অধ্যায় কী করবেন, আবার একইভাবে এই যে সুন্দরভাবে রিডিং পড়বেন, এরপরে বিগত কোশ্চেনগুলো পড়বেন, পড়ার পরে একইভাবে যেগুলো ভুল করতেছেন ওগুলো দাগাবেন। এবার মনে করেন রেস্ট নিতে গেছেন, রেস্ট নেওয়ার জন্য একটু উঠছেন, ঘোরাফেরা করছেন, আবার শুরুতে এসে এই বিগত অধ্যায় এসে একটু দেখে যান যেগুলো ভুল করছিলেন ওইগুলো আপনি আবার ভুল করেন কিনা, পারেন কিনা। তাহলে এই এই অধ্যায়ের ভুলগুলো আপনি পড়লেন, সামনের অধ্যায়ের একটু ভুলগুলো আবার পড়লেন, এরপরে তৃতীয় অধ্যায় চলে গেলেন। এইভাবে যদি আপনি একটা বই সাত দিনের মধ্যে শেষ করেন, শেষ করতে গিয়ে যদি মানে শেষ অধ্যায় পৌঁছানোর আগ পর্যন্ত খেয়াল করেন, মনে করেন এক দুই তিন চার পাঁচটা অধ্যায়, আপনি প্রথম অধ্যায় শেষ করলেন, দ্বিতীয় অধ্যায় শেষ করার আগে কি করলেন, দ্বিতীয় অধ্যায় শেষ করার আগে আবার এক নম্বর অধ্যায়টা পড়লেন, তৃতীয় অধ্যায় শেষ করার আগে এক আর দুই পড়লেন, চতুর্থ অধ্যায় শেষ করার আগে এক দুই তিন পড়লেন, পঞ্চম অধ্যায় শেষ করার আগে এক দুই তিন চার পড়লেন। এইভাবে যদি আপনি শেষ পর্যন্ত যখন পৌঁছাবেন তখন দেখবেন একটা মানে ওই বইটার উপরে আপনার এত কন্ট্রোল হয়ে গেছে যে আপনি পরবর্তীতে, এবং এই যে পড়তে যাচ্ছেন, এই পড়তে গেলে আপনি যখন মানে কমন কিছু ভুল করবেনই, বারবার ভুল করবেন, ওই ভুলগুলো আপনি বারবার মার্কিং করবেন। যখন দেখবেন দাগাইতে দাগাইতে যে এটা ভুল করতেছেন, ওটার উপর দাগ দিলে একটা টাইমে দেখবেন আপনার বইয়ের উপরে মানে দাগানোর জায়গা নাই কিছু কিছু কোশ্চেনের উপর, মানে এত বেশি আপনি ভুল করেন। তার মানে কি আপনি আপনার শত্রু চিহ্নিত করে ফেলছেন। আপনি এক থেকে মানে এই মনে করেন প্রথম এই বাংলা এক থেকে ওই লাস্ট পর্যন্ত মনে করেন পাঁচ হাজার কোশ্চেন আছে, এক থেকে পাঁচ হাজার কোশ্চেন আছে। এই পাঁচ হাজার কোশ্চেনের মধ্যে আপনি এমন পাঁচশো কোশ্চেন পাবেন যেগুলো আপনি ভুল বারবারই করছেন, পাঁচবার পড়ছেন পাঁচবারই ভুল করছেন, দশবার পড়ছেন দশবারই ভুল করছেন, এমন পাঁচশো এক হাজার কোশ্চেন পাবেন। এখন বলেন পরের বার যখন রিভিশন করবেন পরীক্ষার আগের দিন এই পাঁচশো শুধু রিভিশন করবেন, তাহলে আপনি আধা ঘন্টা একটা বই রিভিশন হয়ে যাবে। এইভাবে যদি আপনি নয়টা বই যে BCS এর আছে এই নয়টা বই যদি এরকমভাবে আপনি পড়তে পারেন তাহলে দেখবেন পরীক্ষার দিন সকালবেলা আপনি নয়টা বই রিভিশন করে পরীক্ষা হলে যাইতে পারবেন। তো এটা হচ্ছে আমার পরামর্শ যে এমনভাবে রিভিশন করেন যে আপনার একটা বইয়ের শুরু থেকে শেষ পর্যন্ত ওই বইয়ের মধ্যে যত এমসিকিউ আছে প্রত্যেকটা এমসিকিউ সম্পর্কে আপনার কন্ট্রোল আছে, প্রত্যেকটা এমসিকিউ আপনি মানে এমসিকিউ আপনি নিয়ন্ত্রণে আছে, আপনার ওভার কনফিডেন্স থাকতে হবে যে আপনার প্রত্যেকটা এমসিকিউর উপরে আপনার নিয়ন্ত্রণ আছে। Job সিকার বলতেন এভাবে কি শুধু এমসিকিউ পড়বো, প্রথমে অধ্যায়টা রিডিং পড়েন, রিডিং পড়ার পরে মুখস্থ এমসিকিউ করেন, এগুলো আপনি পরেও পড়তে পারবেন। খেয়াল করেন, আমার এই স্ট্র্যাটেজিটা আমি বারবারও বলতেছি, আমার এই স্ট্র্যাটেজি এমন না যে মানে মানুষ চাকরি পরীক্ষা এই ছয় মাস পড়ার পরেই চাকরি পেয়ে যায়। তাহলে আমার এই প্র্যাকটিসটা, আমার এই স্ট্র্যাটেজিটা আপনি ছয় মাস অ্যাপ্লাই করেন, তারপর যদি মনে করেন না স্যার আপনার স্ট্র্যাটেজিতে কাজ হচ্ছে না, তাহলে আপনি নতুন কিছু করেন। কিন্তু এমন না যে একটা চাকরি পরীক্ষা দিয়েই কেউ চাকরি পায়, দুই চারটা ফেলে মানুষ এমনিই করে। তা মনে করেন আমার ওই দুই চারটা ফেল করার জন্য আমার পদ্ধতিটাই মানে আপনি প্র্যাকটিস করলেন, যদি দেখেন যে আমার এই পদ্ধতি ভুল, তাহলে নতুন পদ্ধতি অ্যাপ্লাই করেন, পরে আবার নিজেরে ঘুরাই নিয়েন। কিন্তু আপাতত যে কাজটা করেন, আমি বলতেছি কি, একটা বইতে আপনি জানেন না যে কত হাজার হাজার কোশ্চেন আছে। আপনি যদি আপনি যদি একটা বইয়ের এ টু জেড শুরু থেকে প্রথম অধ্যায় থেকে লাস্ট অধ্যায় পর্যন্ত শুধু এমসিকিউই পড়েন, দেখবেন দশ বারো হাজার এমসিকিউ হয়ে গেছে। আপনি দশ হাজার এমসিকিউ মনে রাখা এত সহজ ব্যাপার না, ওইগুলি আপনি ভুল করবেন, এইটার মধ্যে আপনি পারবেন না। আপনার আমি একশো পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি যে আপনাকে যদি আমি যে কোনো বই থেকে আপনাকে আমি এক বছর সময় দিলাম, এক বছর পড়ার পরে আমি ওই বই থেকে শুধু বিগত থেকে কোশ্চেন দিব, শুধু বিগত এমসিকিউ দিব, আপনি আমাকে একশোটা কোশ্চেন দিলে একশোটা কারেক্ট করে দিবেন, এটা আমি কোনোদিনও পারবেন না। তাহলে আপনি অ্যাকুরেসি আপনি ওই পর্যায়ে নিতে পারবেন না। তাহলে এই আমার কথা শোনা যাচ্ছে? আমি কি হ্যাং হয়ে গেছি? আমার তো হ্যাং দেখা যাচ্ছে কেন? আমি কি হ্যাং হয়ে গেছি? খেয়াল করেন, তাহলে যদি আপনি এইভাবে আগাইতে পারেন তাহলে আপনি দেখবেন যে আপনার মানে ছয় মাস পরে মানে আপনার, আমি তো নয়টা বইয়ের কথা একদম জিজ্ঞাসা করছি, নয়টা বই আপনি ইনবক্সে নক দেন, আমি আপনার নয়টা বইয়ের একটা ভিডিও আছে আমি ওটা দিয়ে দেবো, আপনি একটু পড়ে নিন। তো ওই নয়টা বই যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এইভাবে যদি সাইকেলিক অর্ডারে মনে করেন আপনার যখন ছয় মাস পরে আপনার এ এক থেকে নয়টা বই ছয় মাস পরে আপনার শেষ হয়ে গেছে, ছয় মাস পরে আপনার শেষ। এখন মনে করেন আপনি পরীক্ষা দেওয়া শুরু করলেন, এবার দেখেন কী ঘটনা ঘটবে। মনে করেন সামনে শুক্রবারে, আজকে আজকে বললাম বৃহস্পতিবার, সামনে শুক্রবারে মনে করেন এনএসআইতে একটা পরীক্ষা আছে, আপনি কি করবেন, এই নয়টা বই এই সাত দিনে শেষ করবেন। সাত দিনে একবার শেষ হয়ে গেল। পরের শুক্রবারে পরের শুক্রবারে দেখা গেল আবার মনে করেন খাদ্য পরীক্ষা আছে, আপনি ওই সাত দিনের মধ্যে এই নয়টা বই আবার রিভিশন করেন, আর একবার রিভিশন করেন। এইভাবে যদি এক মাসে চারবার ঢাকায় আসতে হয়, চারটা পরীক্ষা থাকে, তাহলে ওই নয়টা বই আপনার চারবার রিভিশন হবে। এরকম ধরেন ছয় সাত মাস পর থেকে দেখবেন যে এখানে পরীক্ষা দিবেন সেখানেই টিকতেছেন।
মানে এমন লেভেলের কন্ট্রোল আপনার প্রত্যেকটা বইয়ের উপরে, প্রত্যেকটা কোশ্চেনের উপরে আপনার স্থাপিত হবে। এখন যদি দেখা গেল যে স্যার আপনি তো বলছিলেন আমি এভাবে পড়ছি, ছয় মাস পরে আবার কোশ্চেন কমন পাচ্ছেন না, একেবারে ভুল ভাল, আমার মনে করেন আমার থিওরি ভুল, তাহলে তো আপনার কাছে সময় আছে, আপনার তো পুরো বইয়ের এমসিকিউগুলো পড়া হয়েই গেছে। এরপরে ছয় মাস আপনি আবার কাজে লাগান, এরপর আপনি ভিতরে বিস্তারিত বিস্তারিত পড়েন। কিন্তু আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি আপনার এগুলো করতে হবে না। আপনি এই নয়টা বইকে যদি আপনি একেবারে ভাজা ভাজা করে ফেলতে পারেন, যে এই কোশ্চেনের মধ্যে থেকে বিগত থেকে যদি একটা কোশ্চেন আপনি ভুল করবেন না, এই লেভেলের যদি আপনি অ্যাকিউরেসি অর্জন করতে পারেন, তাহলে আপনি পিলি আটচল্লিশ BCS এর রিটেন আপনি মানে আটচল্লিশ স্পেশাল BCS আপনি চাকরি পাবেন ইনশাল্লাহ, মিলিয়ে নিয়েন। আর এইটা গেল এটা। তাহলে ঠিক পিলির মানে আপনারা এগারো থেকে বিশ গ্রেডের যে জবের প্রস্তুতি নিচ্ছেন, তারপরে Primary নিবন্ধনের যে প্রস্তুতি নিচ্ছেন, সব জায়গায় কিন্তু মানে আগে খেয়াল করেন ওই Job সলিউশনটার আমি আপনার এক বছর টাইম দেবো। আপনি আমার যদি গ্যারান্টি দেবো যে আমি এক এই Job সলিউশন এক বছর পড়ার পরে এই Job সলিউশন থেকে আমি আপনার একশো কোশ্চেন দেবো, আপনি একশোটাই কারেক্ট করে দিবেন। যদি এমন কেউ আমার চ্যালেঞ্জ দিতে পারেন আজকে থেকে, তাহলে আমি এক বছর পরে আমি আপনারা কি দেবো, কি গিফট করা যায় বলেন? যান পাঁচ হাজার টাকা দেবো। এটা লেখা রাখেন যে যদি আজ থেকে এক বছরের মধ্যে কেউ আমার চ্যালেঞ্জ দেন স্যার আপনি Job সলিউশন থেকে আমাকে একশো কোশ্চেন দেন, আমি একশো কারেক্ট করবো। যেদিন আপনি বলবেন, এক বছর না, আপনি যেদিন পারবেন স্যার আপনি এখন আমি Job সলিউশন সম্বন্ধে একশো পার্সেন্ট কনফিডেন্ট, আপনি আমার Job সলিউশন থেকে একশো কোশ্চেন দেন, আমি একশো কোশ্চেনই কারেক্ট করবো। এমন কনফিডেন্স যেদিন আপনি দিতে পারবেন সেদিন আপনাকে আমি পাঁচ হাজার টাকা দেবো যদি আপনি পারেন। কারণ এটা খুব টাফ, এত সহজ না একেবারে এত এই লেভেলের অ্যাকুরেসি লেভেল অর্জন করা। তাহলে আমি পুরান কোশ্চেনগুলো আমি ভুল করতেছি, তাহলে নতুন কোশ্চেন হুদায় আমার মাথার মধ্যে ঢুকায় লাভ কি? আগে নতুন পুরান কোশ্চেনগুলো হান্ড্রেড পার্সেন্ট আমি নিশ্চিত করি যে না এগুলো আমি ভুল করবোই না, তখন আমি নতুন কোশ্চেন আস্তে আস্তে বাড়াবো। আগে আমি পুরান কোশ্চেনগুলি, তো বিজ্ঞান আর গণিত, গণিত আর ইংলিশটা যেহেতু একটু বুঝতে হয়, এগুলো একটু বিস্তারিত অধ্যায় থেকে বুঝে আসবেন, এরপরে হলাম যে অধ্যায় শেষে সমাধান করবেন। আর অন্যান্য সাবজেক্টগুলি কী হবে, আপনি অধ্যায় রিডিং পড়েন, আমার কোনো সমস্যা নাই, রিডিং পড়ে বুঝেন, ব্রেন স্টর্মিং করেন, কীভাবে কী করবেন এগুলো চিন্তা করেন, এরপরে মুখস্থ করেন গিয়ে এমসিকিউ কয়টা। এই এমসিকিউ অনেক, আপনারা হয়তো বলবেন স্যার মাত্র এই করে এমসিকিউ করে চাকরি পাওয়া যাবে, এই এমসিকিউ অনেক, এমসিকিউ প্রায় মানে আপনি পারবেন না, শুধু এই এমসিকিউ করে মুখস্থ করে আপনাকে আমি কষ্ট দিলে আপনি একশোটার মধ্যে নব্বইটা কারেক্ট করতে পারবেন না, এত এমসিকিউ কেটা। কেউ নাই এখানে? মানে সাউন্ডে বল আমার শব্দ যাচ্ছে নাকি আমার শব্দ শুনতেছে? ওকে ডাক দেন তো, ওখান থেকে ডাক দেন।
তো যেটা বলতেছিলাম, স্যার কয়টা বই লাগবে? নয়টা বই, ফুল এক সেট বই, নয়টা বই। আপনি আমার ইনবক্সে নক দেন, আমি আপনার একটা বই লিস্ট, আমি একটা ভিডিও আছে আমার, ওইটা আমি আপনার দিয়ে দিব নি, এটা নক দেন। আর যেটা বলতেছিলাম, এই এই আমাদের দেখেন, এই জন্য আমি আপনাদের বলি যে আমাদের যতগুলা কোর্স আছে, এই কোর্সগুলা আমরা চেষ্টা করতেছি যে আমি যে জিনিসটা বুঝি, বিশেষ করে আমি তো সব ক্লাস নিতে পারি না, এটা বাস্তবতা, আমি সব ক্লাস দেওয়া সম্ভব না, এটাও বাস্তবতা। এই দুই পাশে ক্লাস নিচ্ছে আমাদের, আমাদের শুধু একটা সাবজেক্টের বা সরি BCS এর যতগুলো কোর্স আছে, সবকটা কোর্সের আমাদের সম্পূর্ণ মানে সম্পূর্ণ সব কিছুই সব কিছুই আমাদের বিসিএস ক্যাডার দ্বারা পরিচালিত হয়। প্রশ্ন হলো যে বিসিএস ক্যাডার ছাড়া কি ভালো স্যার নাই? অবশ্যই আছে, কিন্তু এটা আমাদের স্পেশাল বৈশিষ্ট্য।